প্রিয় বন্ধুগণ, আজকে আমি দেখাবো লতা জাতীয় ফসলের কিভাবে মাদা তৈরি করতে হয়। মাদা তৈরি করার আগে আপনার কি ফসল করবেন সেটা নির্বাচন করতে হবে। আপনার মাদা তৈরি করার সাধারণত নিয়ম হলো 1 হাত বাই 1 হাত বাই 1 হাত মাটিটাকে খনন করে নেবেন। এইভাবে মাদা তৈরি করবেন। আমি একটু দেখাবো। আমি আপনাদের দেখাই, আমি মাটির নিচে 1 হাত খনন করেছি। খনন করার পর সর্বনিচে 2 থেকে 3 ইঞ্চি মাটিটাকে আলগা করে দিয়েছি। এই আলগা করে আমি 7 দিন এই গর্তটাকে রেখে দিব। রেখে দিলে এখানে কি হবে, সূর্যের তাপ পড়ার পর এখানে মাটির জৈব পদার্থ বা মাটির উর্বরতার শক্তিটা বৃদ্ধি পাবে। বন্ধুগণ, জাস্ট আপনাদের দেখানোর জন্য আজকে মাদাটা আমি কমপ্লিট করলাম। এখানে গোবর সারটা আমার খুব জরুরি, গোবর সারটা দিতে হবে। জৈব সার মাটির প্রাণ। আমি গোবর সারটা কোথায় ব্যবহার করব, কোথায় দিব সেটা আমি একটু ধারণা দিচ্ছি। কেউ বলে যে উপরে দিতে হবে মাটির সাথে মিক্সচার করে, কেউ বলে যে নিচে দিতে হবে। তবে আমি নিচে দিলাম এই কারণে, আমি যখন চারা রোপণ করব 7 দিনের মধ্যে চারাটা কিন্তু শিকড় গজাবে। শিকড় গজিয়ে সে নিচে যাবে, নিচে গেলেই গোবর সারটা সে পাবে। তখন আমার চারাটা বর্ধনশীল হবে, তাড়াতাড়ি বড় হবে। তার আগে আমি বলি যে গোবর সারে অনেক সময় পলিথিন থাকে, সেগুলোকে আপনাকে বেছে নিতে হবে। বেছে নেওয়ার পরে আপনাকে মাটি এইভাবে দেওয়ার পর এখানে চারাটাকে রোপণ করে দেবেন, আপনার চারা এবং ফলনটা বেশি পাবেন। এই হলো মাদা তৈরি।